গরমের এক দুপুরে একটি কাক গরমে ভীষণ তৃষ্ণার্ত হয়ে জলের খোঁজ করছিল। হঠাৎ সে একটা জলের কলসি দেখতে পেল। তৃষ্ণা নিবারণের জন্যে কলসির মুখে উড়ে এসে বসল কাক। কলসির মধ্যে ঠোঁট ঢুকিয়ে দেখল জল আছে একেবারে কলসির নিচে। অনেক চেষ্টা করেও সে জলের নাগাল পেল না। তখন কলসিটা ভাঙতে চেষ্টা করল, কিন্তু তার শক্তিতে কলসি ভাঙা সম্ভব হল না। জলের জন্যে হতাশ কাকের মাথায় সহসা একটা বুদ্ধি এলো। চারদিক চেয়ে দেখল অনেক নুড়ি ছড়িয়ে আছে। সে তখন একটা একটা করে নুড়ি ঠোঁট দিয়ে কুড়িয়ে এনে কলসির মধ্যে ফেলতে লাগল। নুড়ি কলসিতে ফেলতে ফেলতে একসময় দেখল জল একেবারে কলসির মুখে উঠে এসেছে। তখন তার আনন্দ হল খুব, কারণ বুদ্ধি খাটিয়ে জল তার ঠোঁটের কাছে আনতে পেরেছে। কাকটা তখন পরম তৃপ্তিতে জল খেয়ে তৃষ্ণা মেটাল। তারপর খুশিতে ডানা মেলে উড়ে গেল আবার আকাশে। নীতিকথা: ইচ্ছা থাকলে অসম্ভব কিছু থাকে না।